Hello, good morning, Radhe Radhe আমার প্রিয় শিক্ষার্থীরা, আমি অমিত এবং আমাদের সকলের ইউটিউব চ্যানেল Amitmathkendaতে সকলকে স্বাগতম। এর আগের ক্লাসে আমরা ত্রিকোণমিতিক অপেক্ষক নিয়ে আলোচনা করেছিলাম, আর আজকে সেই অপেক্ষক যতগুলো সূত্র লিখিয়ে হয়েছিল সেই সমস্ত সূত্রের আজ প্রয়োগ বা অঙ্কগুলো আমরা করব। প্রথম অঙ্ক রয়েছে sec 210 ডিগ্রির মান নির্ণয় করি। প্রথম কাজ কি আমাদের, যে এই 210 ডিগ্রি রয়েছে এটাকে প্রথমে 90 এর গুণিতকে ভেঙে নেবে। 210কে ফার্স্ট কাজ হচ্ছে একে 90 দিয়ে ভাগ করবে। 90 দুগুণে 180 হয়, কিংবা হ্যাঁ 90 দুগুণে 180, ভাগশেষ কত রয়েছে 3, অর্থাৎ 30 ভাগশেষ। ওকে, এই যে sec 210কে আমরা এইভাবে লিখতে পারি, তাহলে sec 2 গুণিত 90 প্লাস 30, এইভাবে লিখতে পারি কি না বলো? 180 প্লাস 30 210 লিখতে পারি। আবার 210কে আমরা 3 গুণিত 90 মাইনাস, দেখো 210কে আমরা 3 গুণিত 90, 3 নং 7 270 মাইনাস 60 এইভাবেও লিখতে পারি। তো যে তোমরা যেমন ভাবে অঙ্ক করবে মান কিন্তু একই আসবে। দেখো sec 2 গুণিত 90 প্লাস 30, তাহলে দেখো প্রথম কাজ কি, আমার এই যে 2 যে সংখ্যাটা রয়েছে সেটা দেখতে হবে যে কোন কোয়াড্রেন্টে অবস্থিত। তাহলে sec 2 গুণিত 90 প্লাস 30, তাহলে এই যে 2 সংখ্যাটা এটা একটা যুগ্ম সংখ্যা, সাথে প্লাস আছে, তার মানে এক যোগ করবে, অর্থাৎ থার্ড কোয়াড্রেন্টে অবস্থিত। থার্ড কোয়াড্রেন্টে কি হয়, sec positive না নেগেটিভ? sec হয় নেগেটিভ, তাহলে সেকটার জায়গায় নেগেটিভ দাও। এবার দেখো 2 আমার কি বলে যুগ্ম সংখ্যা, তাহলে যুগ্ম সংখ্যার ক্ষেত্রে সেকের কোনো রূপ কোনো পরিবর্তন হয় না, sec সেকেই হয়। তাহলে sec sec minus sec, আর এখানে কত আছে 30, তাহলে মাইনাস sec 30 degree. ওকে, তাহলে sec 30 ডিগ্রির মান কত, সেকের উল্টা কি বলে cos, তাহলে -1 বাই cos 30, তাহলে cos 30 এর মান কত জানো? cos 30 এর মান হচ্ছে √3/2, বা এটাকে লেখা হয় 2/√3। বুঝতে পেরেছ? তাহলে sec 30 এর মান হচ্ছে -2/√3। বুঝা গেল? এরকম করে 90 এর ঘাতে ভেঙে নিতে পারো। দেখো তারপরের অঙ্ক sin of -900 degree, তাহলে sin of -900 আমরা কি জানি বলতো, sin of minus theta সমান কি হবে মাইনাস sin theta, তাহলে মাইনাস sin theta মানে কত 900 ডিগ্রি। দেখো 900কে যদি 90 এর ঘাতে ভাগ, 90 দিয়ে যদি ইয়াকে ভাগ করা হয় তাহলে 900 কত হবে, দেখো 90 দশে হয় 900, হয়তো 90 দশে 900 হয়।
তাহলে এখানে আমি মাইনাস সাইন 90 10-এ 900, তাহলে 10 গুণিত 90 লিখতে পারি, প্লাস 0 লিখতে পারি, তবে তো আমার 900 হয়। তাহলে দেখো সাইন 10, এটা তাহলে কত নম্বর কোয়াড্রেন্টে আছে বলো তো? 10 নম্বর কোয়াড্রেন্টে। 10 নম্বর কোয়াড্রেন্ট কিভাবে জানা যায়? দেখো এটা এতদূর পর্যন্ত 4, আবার 4 4 8, এটা হচ্ছে 9, এটা হচ্ছে 10, অর্থাৎ সাইন হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্টে। সেকেন্ড কোয়াড্রেন্টে সাইন কি হয়? পজিটিভ। তাহলে এখানে মাইনাস আছে, আরো পজিটিভ দাও, প্লাস হলো। আর 10টা কি পড়ে? যুগ্ম নাকি অযুগ্ম? 10 হচ্ছে আমার যুগ্ম সংখ্যা, যুগ্ম সংখ্যার ক্ষেত্রে সাইনের কোনোরূপ কোনো চেঞ্জ হয় না, তাহলে সাইন 0, সাইন 0-র মান কত হয়? সাইন 0 0, তাহলে প্লাস মাইনাস 0, অলরেডি এর মান হচ্ছে আমার 0 ডিগ্রি, 0। তাহলে সাইন মাইনাস 900 ডিগ্রির মান হচ্ছে 0, বুঝে গেল? দেখো তারপরের অঙ্ক দেখো কট 352, এটা কেমন ভাবে করা যায় দেখো কট 352, তাহলে 352কে প্রথমে 90 দ্বারা ভাগ করো, 352, দেখো 3 নং 27 হয়, 4 নং 36 হয়, 360 হয়, আবার 352 হয়, তাহলে 360, 4 নং 36, 5 নং 45 করা যায়। আচ্ছা প্রথম করছি আমি 3 নং 27, 270, 2 27 কত 15, 8 15, 2 3, 3 মিলে গেল 0, তাহলে 3 গুণিত 90 কট 352। তাহলে দেখো কট এটা কি করতে পারি, 3 গুণিত 90, 3 নং 27, 270-এর সাথে যদি 82 আমরা যোগ করি তাহলে হয় আমার 352। ওকে, প্রথম কাজ কি, এটা কোন কোয়াড্রেন্টে রয়েছে সেটা নির্ণয় করতে হবে। যখনই প্লাস থাকবে তখনই আমাদেরকে জানতে হবে যে এক আমাদেরকে বাড়াতে হবে। তাহলে 3 কি বলে, 3 হচ্ছে আমার অযুগ্ম সংখ্যা, তাহলে 3-এর সাথে 1 যোগ করলে কত হয়, চতুর্থ কোয়াড্রেন্ট। অতএব কট হচ্ছে কট থিটা চতুর্থ কোয়াড্রেন্ট। তাহলে চতুর্থ কোয়াড্রেন্টে কট কি হয়, পজিটিভ আর নেগেটিভ? নেগেটিভ, নেগেটিভ চিহ্ন দাও। তারপর দেখবে যে 90 এর সাথে যুগ্ম সংখ্যা কি অযুগ্ম সংখ্যা গুণ রয়েছে, 90 এর সাথে 3টা কি বলে একটা অযুগ্ম সংখ্যা গুণ রয়েছে, তাহলে কটটা পরিবর্তিত হয় টেনে, তাহলে tan minus tan 82 degree, এটা হচ্ছে অ্যান্সার। tan 82 ডিগ্রির মান তো আমরা জানি না, তাই tan 82 degree রেখে দিলাম। কেমন বুঝতে পেরেছো? তারপরটা দেখো সাইন 7230 ডিগ্রির মান নির্ণয় করো। দেখো 7230কে আমরা কেমন ভাবে ভাঙতে পারি, 7230 90 এর ঘাতে ভাঙা যায়, দেখো 8 নং 72 হয়, অর্থাৎ 720, 720, 3 2 দিয়ে মিলে 0, আর একটা শূন্য নামালে শূন্য দাও। তাহলে দেখো 80 ঘর, তাহলে 90 এর সাথে কত গুণ রয়েছে বলো তো? তাহলে সাইন অফ 80 গুণিত 90 প্লাস 30। দেখো এটা কিন্তু মন দিয়ে বুঝো, এটা সবার ঘর অল, এটা 1, এটা 2, এটা 3, এটা 4। দেখো যদি 4, এটা 80 গুণিত 90 প্লাস 30, অর্থাৎ 80 ঘর যাবে, 80 ঘর ঘুরবে, তারপরে আবার এক ঘর, অর্থাৎ 81 নম্বর কোয়াড্রেন্টে অবস্থিত। তাহলে 81 নম্বর কোয়াড্রেন্ট বলতে আমরা কি বুঝি? দেখো 4 দিয়ে যদি 80কে ভাগ করা হয় তাহলে 20, তাহলে এইখান পর্যন্ত 80 আসছে। দেখো 4 দিয়ে যদি 80কে ভাগ করা হয় তাহলে 4 20 হয় 80, তাহলে এইখান পর্যন্ত 80 নম্বর কোয়াড্রেন্ট আছে, প্লাস আরো 30 নম্বর 30 ডিগ্রি কোণ ঘুরেছে, অর্থাৎ 80 যাওয়ার পরও আবার ফার্স্ট কোয়াড্রেন্টে এসেছে। তাহলে ফার্স্ট কোয়াড্রেন্টে আমার কি হয়, সবাই পজিটিভ, তাহলে সাইনটাও এখানে পজিটিভ, পজিটিভ দাও। আর 80 এই সংখ্যাটা, এই 80 সংখ্যাটা কি বলে, একটা যুগ্ম সংখ্যা বলে। তাহলে যুগ্ম সংখ্যার ক্ষেত্রে সাইন কোনো রূপ কোনো চেঞ্জ হয় না, তাহলে সাইন সাইন এ হয়, তাহলে সাইন 30 ডিগ্রি, তাহলে সাইন 30 এর মান কত, 1/2। বুঝে গেল? চলো তারপরেরটা করো। দেখো কট দেওয়া আছে 1470, কট অফ মাইনাস 1470, এটা কেমন লিখতে পারি? কট অফ মাইনাস থিটা সমান কি হয়, মাইনাস কট থিটা, তাহলে মাইনাস কট 1470 ডিগ্রি, ওকে সমান দেখো মাইনাস কট 1470, 1470 কে 90 এর ঘাতে ভাঙো, 1470 কে 90 এর ঘাতে এখানে ভাঙো, দেখো 1470 ইন্টু 90, দেখো 90 একে 90 হয় 7, 9 কত 14, 5 14, 57, শূন্য দাও, 570 হলো, 6 নং 54, 6 নং 54, 540, 30 ভাগশেষ। তাহলে দেখো 16 গুণিত 90 প্লাস 30 লিখতে পারি, তাহলে এখানে কট অফ লিখতে পারি 16 গুণিত 90 প্লাস কত 30 ডিগ্রি লিখতে পারি। তাহলে এটা ওভারঅল কি আসছে বলতো, 16 গুণিত 90 প্লাস 30, অর্থাৎ এটা কত নম্বর কোয়াড্রেন্টে অবস্থিত, প্লাস রয়েছে তাই একটা কোয়াড্রেন্ট বাড়বে যত গুণ আছে, তাহলে 16 গুণ আছে প্লাস 1 যোগ করো, টোটাল হচ্ছে আমার 17 নম্বর কোয়াড্রেন্ট। তাহলে 17 নম্বর কোয়াড্রেন্ট বলতে কত পড়বে, 4 4 8 আর 4 12 আর 4 16, এত দূর পর্যন্ত 16 নম্বর কোয়াড্রেন্ট। তাহলে এটা হচ্ছে আমার 17 নম্বর কোয়াড্রেন্ট। তাহলে 17 নম্বর কোয়াড্রেন্ট মানে হচ্ছে কি ফার্স্ট কোয়াড্রেন্ট। তাহলে ফার্স্ট কোয়াড্রেন্টে আমার কট কি হয়, পজিটিভই হয়, তাহলে কট কটেই পজিটিভ দাও, আর যেহেতু নেগেটিভ রয়েছে তাই নেগেটিভ পজিটিভ নেগেটিভে হয় নেগেটিভ। তাহলে কট হলো। এবার দেখো 16টা কি বলে যুগ্ম কি অযুগ্ম? যুগ্ম সংখ্যা। যুগ্ম সংখ্যার ক্ষেত্রে কটের কোনো চেঞ্জ হয় না, তাহলে কট 30, তাহলে কট 30-এর মান কত? -√3, -√3, বোঝা গেল। তারপর এটা দেখো ইয়েটা cos of minus 1170 degree, তাহলে cos of minus 1170 এটা কেমন ভাবে লিখতে পারি দেখো, cos of minus theta সমান কি হয় cos theta, তাহলে cos of minus theta শুধু cos theta, cos 1170, okay, cos 1170 এটাকে 90 এর ঘাতে ভাঙো, যদি 90 এর ঘাতে যদি ভাঙা হয় তাহলে 9 11 99, 9 12 108, 9 13 117, 9 13 117 হয়, তাহলে 13 গুণিত 90, 9 13 117 প্লাস 9 13 117 মানে 1170 এখানে হয়ে গেল প্লাস 0 ডিগ্রি দাও। ওকে, এবারে দেখো এটা কত নম্বর কোয়াড্রেন্ট, তাহলে যদি 0 থাকে এটা 13 নম্বর কোয়াড্রেন্টেই আসছে, তাহলে 13 নম্বর কোয়াড্রেন্ট মানে কত? দেখো 13 নম্বর কোয়াড্রেন্ট মানে কি, এখান থেকে এতদূর কত 4 নম্বর কোয়াড্রেন্ট, আবার 4, এখান থেকে কত 4 4 8 হলো, আবার এখান থেকে কত 4, 4 4 8 4 12 হলো। এবার 13 নম্বর কোয়াড্রেন্ট মানে ফার্স্ট কোয়াড্রেন্ট, তাহলে 13 নম্বর কোয়াড্রেন্ট মানে ফার্স্ট কোয়াড্রেন্ট, ফার্স্ট কোয়াড্রেন্টে কি হয় কস পজিটিভ হয়। আচ্ছা ফার্স্ট ওয়ার্ক হচ্ছে পজিটিভ কি নেগেটিভ উল্লেখ করা হলো। এবার এই যে 13 সংখ্যাটা, এই 13 সংখ্যাটা আমার যুগ্ম কি অযুগ্ম? অযুগ্ম সংখ্যা, তাহলে কসটা কিসে চেঞ্জ হয়? সাইনে, তাহলে সাইন, সাইন এটা কি আছে 0, তাহলে সাইন 0-র মান কত? 0, বুঝে গেল? লিখে নাও। তারপরে দেখো সাইন আছে 1755 ডিগ্রি, তাহলে সাইন 1755 এটাকে 90 এর ঘাতে ভাঙলে কি হবে বলো তো? 90 এর ঘাতে ভাঙলে হবে 90 দিয়ে 1755কে ভাগ করো, 90 একে 90, ওকে 5, 9 কত 17, 8 17, 855। তাহলে আবার 9 দ্বারা ভাগ করো, 9 9 81, 810, তাহলে কত হবে 45। তাহলে 19 গুণিত 90 প্লাস 45, তাহলে এটা করা যায় 19 গুণিত 90 প্লাস 45 ডিগ্রি। ওকে, তাহলে এই যে সাইন 19 গুণিত 90 প্লাস 45 হলো, তার মানে সাইন কত নম্বর কোয়াড্রেন্টে? দেখো এটা 19 আছে আর এখানে প্লাস আছে, অতএব 1 যোগ করা হবে। তাহলে 19-এর সাথে যদি 1 যোগ করা হয় তাহলে 20 নম্বর কোয়াড্রেন্টে আসবে। তাহলে 20 নম্বর কোয়াড্রেন্টে কত হবে? এখান থেকে 20 নম্বর কোয়াড্রেন্ট মানে ফোর্থ কোয়াড্রেন্টে হবে, 4 5 20, তাহলে 5 বার ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে। তাহলে 20 নম্বর কোয়াড্রেন্টে আমার সাইন কি হয়? নেগেটিভ।
এটা নেগেটিভ চিহ্ন দাও। ওকে, 20 নম্বর কোয়াড্রেন্ট যেহেতু cos আর sec ঘর, তাহলে 20 নম্বর কোয়াড্রেন্টের সাইন হচ্ছে নেগেটিভ। তারপর দেখো যে 90 এর সাথে যেটা গুণ আছে সেটা যুগ্ম কি অযুগ্ম সংখ্যা, 90 এর সাথে 19 গুণ রয়েছে, 19টা কি একটা অযুগ্ম সংখ্যা, তাহলে সাইনটা কি হয় কসে পরিণত হয়ে যায়, তাহলে cos 45 degree. তা cos 45 এর মান কত হয় 1/√2, বুঝে গেল? -1/√2 হবে এর অ্যান্সার, বুঝে গেল? তারপরের অঙ্ক দেখো tan minus of 17 pi by 4, এটাকে কেমন ভাবে আমরা লিখতে পারি দেখো, tan of minus theta সমান কি হয় মাইনাস tan theta, অর্থাৎ tan 17 pi by 4, এটা লিখতে পারি 17 পাই বাই 4। এই ধরনের অঙ্ক করার নিয়ম হচ্ছে পায়ের মান যদি 180 তোমরা বসাও তার কোনো অসুবিধা নাই, কিন্তু এক্ষেত্রে সবসময় মনে রাখবে যে পায়ের মানটা সবসময় এখন পাই বাই 2 আকারে নির্ণয়, পাই বাই 2 আকারে লিখতে হয়। দেখো এই 17 পাইটাকে 17 পাই বাই 4 কে আমরা কেমন ভাবে লিখতে, দেখো 16 পাই প্লাস পাই বাই 16 প্লাস পাই সমান 17 লিখতে পারি বাই 4। এটা এখানে করছি যেহেতু পাই বাই 4 সমান হয় আমার 45 ডিগ্রি হয়তো, তাহলে 16 পাই প্লাস পাই এর মানে কি 16 pi by 4 plus pi by 4 লিখতে পারি। 4 দিয়ে ভাগ করো, 4 4 16, তাহলে 4 পাই প্লাস পাই বাই 4। আমার প্রথম কাজ কি, যে কোনো অঙ্ককে পাইয়ের আকারে ভাঙিয়ে নেবে, যে কোনো অঙ্কগুলোকে আমি প্রথম কাজ কি পাই বাই 2 আকারে ভাঙিয়ে নেবে। দেখো 4কে যদি আমি পাই বাই 2 আকারে ভাঙতে চাই তাহলে এটা করতে পারি আমি 8 into pi by 2 plus pi by 4, okay করতে পারি। তাহলে এখানে tan 17 pi by 4 এর জায়গায় লিখতে পারি 8 into pi by 2 plus pi by 4, তাহলে মাইনাস tan 8 into pi by 2 মানে 90 ডিগ্রি প্লাস পাই বাই 4 মানে 45 ডিগ্রি লিখতে পারি। তাহলে দেখো তো এটা 8 নম্বর কোয়াড্রেন্ট প্লাস 1 নম্বর কোয়াড্রেন্ট প্লাস রয়েছে, তাহলে 9 নম্বর কোয়াড্রেন্টে অবস্থিত tan, তাহলে 9 নম্বর কোয়াড্রেন্ট মানে কোনটা হে, এতদূর পর্যন্ত 4, আবার 4 4 8, 9 নম্বর কোয়াড্রেন্ট মানে কি ফার্স্ট কোয়াড্রেন্ট, তাহলে ফার্স্ট কোয়াড্রেন্টের tan কি হয় পজিটিভ হয়, তাহলে এখানে আর এখানে নেগেটিভ আছে, তাহলে পজিটিভ নেগেটিভ প্লাসে মাইনাসে হয় মাইনাস, মাইনাস দাও।
এইবার দেখো এই যে 8 সংখ্যাটা রয়েছে, 8টা কি বলে যুগ্ম কি অযুগ্ম? যুগ্ম সংখ্যা। তাহলে যুগ্ম সংখ্যার ক্ষেত্রে tan এর কোনরূপ কোনো পরিবর্তন হয় না, tan tan হয়। তাহলে tan pi by 4, তাহলে tan 45 এর মান কত হয়? tan 45 এর মান হচ্ছে 1। ওকে, যে বোঝা গেল? তাহলে tan minus 17 pi by 4 এর মান হচ্ছে 1। এইভাবে তোমাদের যতই বড় কোণ দেখ না কেন সমস্ত কোণের মান অতি সহজেই নির্ণয় করা যায়। বুঝতে পেরেছ? লিখে নাও।